আজকে কিন্তু পাপ্পু অটোমোবাইল আপনাদের তেরো হাজার টাকায় বাইক পেয়ে যাচ্ছেন, সাইকেলের দামে বাইক নিতে হলে কোথায় আসতে হবে? কুলপির পাপ্পু অটোমোবাইলে। গাড়ি কি যেগুলো কুড়ির পরে গাড়ি সেগুলো কি ফিনান্স হবে?
অবশ্যই প্রত্যেকটা গাড়ি উনিশের পরে স্কুটি বাইক উনিশের পর যে কুড়ির মডেলগুলো রয়েছে, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ যাই গাড়ি হোক সব ফিনান্স।
প্রত্যেকটা গাড়ি, স্কুটি এবং বাইক। হ্যালো বন্ধুরা, আমরা আবারও আজকে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছি যে কুলপির পাপ্পু অটোমোবাইলে। এখানে কিন্তু গরিবের স্বপ্ন পূরণ করা হয়। নতুন স্টক নিয়ে, নতুন স্টকের আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আর ভিডিওটা তোমরা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে ধামাকাদার ভিডিও হতে চলেছে কুলপির পাপ্পু অটোমোবাইলে, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর পেয়ে গেছি দাদাকে। দাদা কেমন আছো?
খুবই ভালো আছি, কেমন আছে বলো?
এ ভালো আছি। এর আগের ভিডিওতে কেমন রেসপন্স পেয়েছি?
ভালো রেসপন্স পেয়েছি।
আবারও তো নতুন স্টক পাপ্পু অটোমোবাইল মানে কি, মানে পনেরো দিনের মধ্যে নতুন স্টক, সেই আগের তো সব শেষ, নতুন স্টক।
আবার নতুন স্টক নিয়ে চলে এসেছে একদম একদম আবার নতুন স্টক নিয়ে চলে এসেছে।
আজকে কি কি অফার রয়েছে কাস্টমারের জন্য?
অফার যেটা থাকছে সেই একই থাকছে, তেল থাকছে, হেলমেট থাকছে, ইএমআই ইএমআই অপশন থাকছে, একদম
এমআই এর অপশন থাকছে, আর প্রত্যেকটা গাড়ি কেনাকাটার উপরে পেট্রোল এবং হেলমেট থাকছে।
হেলমেট থাকছেই
এবারে কোন গাড়ি কিরকম প্রাইস রয়েছে যদি কাস্টমারদের আবারও বলে দেওয়া। নতুন স্টক কি দিয়ে স্টার্ট করবে, কোন গাড়ি দিয়ে স্টার্ট?
অবশ্যই অবশ্যই। তার জন্য তুমি বলো তোমার ভিউয়ার্সদের জন্য তুমি কোনটা দিয়ে স্টার্ট করবে, তোমার ভিউয়ার্সদের জন্য একদম
অ্যাভেঞ্জার দিয়ে স্টার্ট করবো, একদম অ্যাভেঞ্জার দিয়ে স্টার্ট করবো।
অ্যাভেঞ্জার টু টোয়েন্টি রয়েছে,
হ্যাঁ, হোয়াইট কালার,
হোয়াইট কালার, একদম ফ্রেশ গাড়ি আছে, সামনে শুধু মাঠগাড়ির কাছে একটু দাগ আছে, কন্ডিশন খুব গুড কন্ডিশন রয়েছে। দু হাজার উনিশের লাস্টে কুড়ি দিকের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, একদম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ঠিক বলছো না, ভিডিও হচ্ছে কিন্তু অন ক্যামেরায় রয়েছে।
তারপরে তোমার ভিডিও দেখে যারা আসবে
পঁয়তাল্লিশ হাজার টাকা দেবে, হেলমেট আর ওই বাইকটা নিয়ে বাড়ি যাবে।
একদম
পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাভেঞ্জার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কালারটা দেখুন, ওয়াও কালার, একদম হোয়াইট কালার রয়েছে। চলো এবারে টিভিএস রয়েছে, এবার আছে
আর টি আর ফোর ভি রয়েছে, ডবল ডিসের গাড়ি, একশো ষাট সিসি, দু হাজার উনিশের লাস্ট কুড়ির দিকের মডেল রয়েছে, মাত্র একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা।
একশো ষাট সিসি, একান্ন হাজার টাকায়। দেখুন একান্ন হাজার টাকা গাড়িটা দেখুন। আবারও দেখতে পাচ্ছি হোয়াইট কালারের বুলেট।
আর ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে,
হ্যাঁ,
আজকে দেবো এক লাখ টাকার নিচে,
কত কাস্টমারের জন্য?
মাত্র পঁচাশি হাজার টাকায়।
কাস্টমারের জন্য
কাস্টমার তোমার ভিউয়ার্সদের জন্য মাত্র এইটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকায়।
কত সালে
ওই ষোলো সতেরো সতেরোর দিকে গাড়ি আছে,
গাড়িটা দেখুন, কন্ডিশন দেখুন।
হেভি গাড়ি আছে।
আজই চলে আসুন পাপ্পু অটোমোবাইলে। নিতে হলে আপনাদের আসতে হবে কুলপিতে। এর আগের ভিডিও দেখিয়েছি, আবারও দেখাচ্ছি, কিন্তু একদম নতুন স্টক নিয়ে কিন্তু হাজির হয়েছে। এমটিটা
এমটি রয়েছে, তেইশের মডেল আছে, এক লাখ পঁচিশ হাজার টাকা,
এক লাখ পঁচিশ হাজার টাকা এমটি পেয়ে যাবেন দু হাজার তেইশে। ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে। ডাউন পেমেন্ট কত করতে হবে?
ফর্টি পার্সেন্ট করলে হয়ে যাবে।
ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে। ব্ল্যাক এমটিটা কত রয়েছে?
ব্ল্যাক ব্ল্যাক এমটি রয়েছে, এটা রয়েছে দু হাজার কুড়ি লাস্ট একুশের দিকের মডেল, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা এমটি পেয়ে যাবে। এবার দেখুন কেটিএম দেখাচ্ছি আপনাদের,
কেটিএম ডিউক রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ,
দেখুন দেখুন একদম কন্ডিশন দেখুন, টায়ারের কন্ডিশনটা একটু দেখো দাদা, টায়ারের কন্ডিশনটা দেখো, গাড়ির কন্ডিশনটা দেখো, তারপরে বলবে।
একুশের দিকের মডেল,
যারা ইয়াং ছেলে তাদের জন্য কিন্তু কেটিএম। কত প্রাইস রয়েছে?
মাত্র ninety five thousand.
পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। গরিবের স্বপ্ন পূরণের লক্ষ্যে কিন্তু রয়েছে পাপ্পু অটোমোবাইল কুলপিতে। আজই চলে আসুন। আরে এটা
F Z S version three রয়েছে, ডবল ডিসের গাড়ি, সিঙ্গেল এবিএস, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
Pulsar N S
N S one twenty five বাইশের মডেল আছে, মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাবেন। রয়েছে N S one sixty
ধরে যাও, ধরে
double single ডিসের গাড়ি রয়েছে, দু হাজার সতেরো লাস্টের দিকের গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
টিভিএস এর এটা
টিভিএস রাইডার বাইশের লাস্টের তেইশের মডেল আছে, মাত্র তেষট্টি হাজার টাকা, রেড কালারের সাথে পেয়ে যাবেন।
আবার রেড কালার পেয়ে যাচ্ছে।
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার তেইশের মডেল, মাত্র বাহাত্তর হাজার টাকা।
আর এটা
এটা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ কুড়ি লাস্ট একুশের দিকের মডেল আছে, কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা।
হোন্ডা এসপি তো অনেক দেখছি, লাইন দিয়ে দিয়েছি।
পরপর লাইন আপ রয়েছে হন্ডা এসপি।
এটা রয়েছে
এটা রয়েছে দু হাজার কুড়ি লাস্ট একুশের দিকের মডেল, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। দেখুন হোন্ডা একই কালার, বাষট্টি হাজার টাকায় দুটো নিয়ে দেখতে পারবেন।
এটা সেম একুশের দিকের মডেল, বাষট্টি হাজার টাকা একদম। এটা রয়েছে ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায় দেখুন গাড়িগুলো দেখে নিন,
এটা রয়েছে সিবি শাইন হিট মডেল রয়েছে, বিএস সিক্স মডেল, আঠারো হাজার কিলোমিটার রানিং, মাত্র বাষট্টি হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি।
একদম নিউ কন্ডিশনের এ দেখতে পাচ্ছি, গ্লামার দেখতে পাচ্ছি কি গাড়ি,
গ্লামার স্টোর মডেল দু হাজার চব্বিশের মডেল আছে, মাত্র তিয়াত্তর হাজার টাকা।
কন্ডিশনটা শুধু দেখুন, তিয়াত্তর হাজার টাকা। এবারে স্কুটি দেখাবো, কিন্তু স্কুটি দেখো, স্কুটির কি প্রাইস।
হন্ডা ডিও রয়েছে মাত্র বাইশ হাজার টাকা।
এবারে বন্ধুরা তোমাদের দেখাবো, দেখতে পাচ্ছি টিভিএস অ্যাপাচি
আর টিআর ওয়ান এইটি রয়েছে ডবল ডিসের গাড়ি, দু হাজার সতেরো লাস্ট আঠেরো দিকে মডেল আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা এটা পেয়ে যাবেন। ঠিক বলছো তো? যেটা বলছো সেটা, মানে ভিডিওতে যেটা বলা হচ্ছে ওটাই কিন্তু
পঁয়তাল্লিশ হাজার টাকা, ওটা পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
একই কালার, যেটা নিতে পারেন। অ্যাপাচি চালাবে কত? পঁয়তাল্লিশ হাজারে, তাও আবার ব্লু কালার,
সুপার স্প্লেন্ডার মাইলেজ কিং দু হাজার একুশের লাস্টের দিকে একদম এওয়ান কন্ডিশন রয়েছে, একুশের লাস্টের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে মাইলেজ গাড়ি বলা একদম। কন্ডিশনই তো সেই। এর সঙ্গে কি রয়েছে?
দু লিটার পেট্রোল, একটা হেলমেট।
পেট্রোল আর হেলমেট রয়েছে বাড়ি যাওয়ার জন্য। Honda
Honda C D hundred ten deluxe রয়েছে, দু হাজার বাইশের লাস্ট তেইশের গাড়ি আছে, আঠেরো হাজার কিলোমিটার রানিং জাস্ট, মাত্র বান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
বাহান্ন হাজার টাকা গাড়িটা রয়েছে, মাত্র বাহান্ন হাজার টাকা।
যেটা সিক্সটি ফাইভ প্লাস মাইলেজ রয়েছে,
এইবারে যে গাড়িটা দেখাবো, এটা তো আমাদের সাগরেও একটা এর আগে গেছে তোমার এখান থেকে, ঠিক বলছি তো?
ফিনান্স অ্যাভেলেবেল একদম একদম সাগরে গেছে।
গঙ্গাসাগরে এরকম গাড়ি একটা গেছে দাদার কাছ থেকে, সেই গাড়ি আবারও চলে এসেছে ডিমান্ডে।
একুশে লাস্টের দিকের গাড়ি তেতাল্লিশ হাজার টাকা, সিক্সটি ফাইভ প্লাস চলবে,
মানে এক লিটার তেল পুড়লে কত কিরকম ছুটবে দেখুন, মাইলেজ গাড়ি কত এটা?
মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটা। কন্ডিশন দেখুন, ওয়াও কন্ডিশন দেখুন, টায়ার থেকে শুরু করে পুরো কন্ডিশন দেখুন।
এবারে আসবো টিভিএস এ,
টিভিএস স্পোর্টস দু হাজার একুশে লাস্ট বাইশের মডেল আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। হন্ডা সিবি শাইন রয়েছে, বিএস ফোর গাড়ি, কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন। দু হাজার কুড়ির গাড়ি আছে, ফিনান্স অ্যাভেলেবেল, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন।
হোন্ডা
হন্ডা শাইন এসপি, এটা বিএস ফোরে রয়েছে, ডিজেল ট্যাঙ্কির কানও পেয়ে যাবেন। দু হাজার উনিশের মডেল আছে, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকায় দেখুন,
হন্ডা শাইন রয়েছে, ডিসের সাথে ডিসের সাথে পেয়ে যাবেন, ট্যাঙ্কি কান নেই। এটা সতেরো লাস্টে আঠেরোর দিকের গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় দেখুন হোন্ডা শাইন এসপি। মানে গরিবের স্বপ্ন সত্যিকারে পূরণ করতে হলে আপনারা জানেন পাপ্পু অটোমোবাইল কিন্তু রয়েছে।
এটা হন্ডা শাইন,
আর যে কম প্রাইসে আপনাদের বাইক দেবে, একদম সাইকেলের দামে আপনারা এখানে বাইক পেয়ে যাবেন। আর আপনারা ভাবছেন হয়তো যে মিথ্যে কথা বলছি, আপনারা আসুন, যাচাই করুন, গাড়ি চালান, চালিয়ে তারপরে আপনারা নিয়ে যান। এখানে বাইকের প্রাইস রয়েছে মাত্র স্টার্টিং প্রাইস পনেরো হাজার টাকায় আপনারা এখানে পেয়ে যাবেন।
কারণ আরো কমিয়ে দিয়েছি দাদা, তেরো হাজার টাকা।
এখন কত? তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। তেরো হাজার টাকায় কমিয়ে দিয়েছে, তেরো হাজার টাকায় বাইক রয়েছে
হন্ডা শাইন রয়েছে, এটা ড্রাম ব্রেকের সাথে পেয়ে যাবেন, আঠেরো গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়,
হন্ডা সিবি শাইন দু হাজার আট সতেরো লাস্ট আঠেরো দিকের মডেল আছে, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকায়, এটা
আর এটা সিবি শাইন রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, এটা
হন্ডা লিভো আঠেরোর দিকে আঠেরো গাড়ি আছে, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় দেখুন। প্রত্যেকটা রেঞ্জ আপনাদের বলে দেওয়া হচ্ছে। এটা আমার
হিরো গ্ল্যামার রয়েছে, স্বর্ণ ইঞ্জিনের সাথে পেয়ে বিএস ফোর, এটা ড্রাম ব্রেকের সাথে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা
আর এটা রয়েছে উনিশের মডেল, আঠেরো উনিশের গাড়ি আছে, স্বর্ণ ইঞ্জিন ডিসের ডিসের সাথে পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার টাকা, আর বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। আর এটা রয়েছে বিএস ফোর সতেরোর দিকের গাড়ি, স্বর্ণ ইঞ্জিনের ডিসের সাথে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
সুপার স্প্লেন্ডার বিএস ফোর এর গাড়ি স্বর্ণ ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। আবারও hero,
Passion X Pro combi ব্রেকের সাথে পেয়ে যাবেন, দু হাজার উনিশের গাড়ি আছে মাত্র ত্রিশ হাজার টাকা।
আবারও দেখতে যাচ্ছি হিরো T V S T V S T V S T V S
না, এটা টিভিএস ফিনিক্স রয়েছে, এটা টিভিএস ফিনিক্স রয়েছে মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় দেখুন টিভিএস এর এই গাড়িটা পেয়ে যাবেন। কন্ডিশন দেখুন। আজকে কিন্তু পাপ্পু অটোমোবাইল আপনাদের তেরো হাজার টাকায় বাইক পেয়ে যাচ্ছেন, সাইকেলের দামে বাইক নিতে হলে কোথায় আসতে হবে? কুলপির পাপ্পু অটোমোবাইলে। নতুন স্টকটা আপনাদের দেখাচ্ছি, কিন্তু তেরো হাজার টাকায় বাইকটা দেখুন টিভিএস এর, খুব সুন্দর মডেল। দাদা কি বলবে?
টিভিএস ভিক্টর চালিয়ে দেখে নেবেন, চালিয়ে দেখে নেবেন, মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, চালিয়ে একদম দেখে নিন, চালিয়ে দেখে নেবেন। কিরকম প্রাইস? তেরো হাজার টাকার বাইক, আপনারা মুখে বলছি না, আসুন পাপ্পু অটোমোবাইলে ভিজিট করুন। মানে গরিবের স্বপ্ন পূরণের জন্য কিন্তু দাদা রয়েছে।
একদম একদম
তেরো হাজার টাকায় আপনারা বাইক পেয়ে যাচ্ছেন। ডিসকভার কত রয়েছে?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় ডিসকভার, তেইশ হাজার টাকায় ডিসকভার পেয়ে যাবেন। দেখুন, মানে সাইকেলের দামে এখানে বাইক বিক্রি হচ্ছে। এখানে সাইন
সিবি শাইন রয়েছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় সাইন।
Pulsar one thirty five black colour পঁচিশ হাজার টাকায় পালসার ওয়ান থার্টি ফাইভ।
পঁচিশ হাজার টাকা।
দেখুন গরিবের স্বপ্ন পূরণের লক্ষ্যে কিন্তু পাপ্পু অটোমোবাইল সবসময় রয়েছে কিন্তু। আবারও তো একই কালার দেখতেছি পালসার, এটা কত রয়েছে?
এটা তোমার তেত্রিশ হাজার টাকা, আর হাফ দিকের গাড়ি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায় ওয়ান থার্টি ফাইভ, তেত্রিশ হাজার টাকা। এটা
জিক্সার নেকেড ভার্সন রয়েছে পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, অনেকের ডিমান্ড থাকে R one five, R one five রয়েছে আঠাশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
আঠাশ হাজার টাকা।
সেপারেরটা
আর এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
সবুজ কালার রয়েছে আঠাশ হাজার, আর এটা রয়েছে পঁয়ত্রিশ হাজার।
এটা ভার্সন এস মডেল আর এটা ভার্সন টু মডেল.
একটা ভার্সন টু মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন যে তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। হোন্ডা
Honda Hornet রয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
দেখতে পাচ্ছেন, অনেকে দাম শুনে হচ্ছে অবাক হচ্ছেন, অবাক না, এটাই সত্যি, ভিডিওতে যেটা বলা হয় সেটাই হচ্ছে সঠিক। টিভিএস
ভিক্টর
দু হাজার আঠারো গাড়ি, দু হাজার আঠারো গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
আবার একই কালার দেখতে পাচ্ছি, এটা ভিক্টর কত?
এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আবার একটা ভিক্টর,
চলো এটা পঁয়ত্রিশ হাজার টাকা, উনিশের গাড়ি আছে পঁয়ত্রিশ হাজার টাকা,
উনিশের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা টিভিএস ভিক্টর। এও কিন্তু মাইলেজ খুব ভালো দেয়, মানে সব মানে কালার একই রেখেছে।
একদম একই রয়েছে।
পালসার
পালসার ওয়ান ফিফটি রয়েছে, দু হাজার আঠেরো লাস্টের গাড়ি আছে সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকায় পালসার পেয়ে যাবেন, দেখুন সাঁইত্রিশ হাজার টাকা। Suzuki Gixxer
Gixxer S F naked version রয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, সতেরো লাস্টের গাড়ি আছে।
দু হাজার সতেরোর লাস্টের গাড়ি আছে।
হ্যাঁ,
এই অ্যাপাচিটা কত রয়েছে?
সতেরো লাস্টের গাড়ি আছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা এই অ্যাপাচিটা আপনারা পেয়ে যাবেন। নিতে হলে কোথায় আসতে হবে? কুলপির পাপ্পু অটোমোবাইল। এখানে কিন্তু মাত্র তেরো হাজার টাকা থেকে বাইকের স্টার্টিং প্রাইস, মানে গরিবের স্বপ্ন পূরণের জন্য কিন্তু দাদা রয়েছে।
একদম
দাদার আর হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, নিচে নাম্বার, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে দাদা এখানে চলে আসবে।
অবশ্যই।
ঠিকানাটা আরেকবার বলে দাও।
ঠিকানাটা হচ্ছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার রোড, কাকদ্বীপ, বকখালি, গঙ্গাসাগর, নামখানা যেতে থেকে আসতে চান কাকদ্বীপ থেকে বাস পেয়ে যাবেন। বাসে উঠে কুলপি বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ডে একটি ডায়মন্ড যে রোডটা আসছে দু মিনিট হেঁটে আসবেন। বাঁদিকে রয়েছে ভারত পেট্রোল পাম্প, আর এটা রয়েছে ইন্ডিয়ান অয়েল রয়েছে, দুটো পেট্রোল পাম্পে একদম মেন রোডের পাশেই রয়েছে আমার পাপ্পু অটোমোবাইল। স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, তা যদি গুগল ম্যাপে সার্চ করেন পুরো অ্যাড্রেস পেয়ে যাবেন।
আর স্ক্রিনে নাম্বার, নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
একদম।
আর কন্ট্যাক্ট করলে যারা ফোনে পাবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, দাদা রিপ্লাই।
কল টাইম হচ্ছে সকাল নটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে ফোন করুন, অবশ্যই ফোনে পেয়ে যাবেন। তারপরে ফোন করলে, কারণ শোরুমের ফোন তো বন্ধ থাকে,
না যারা ফোনে পাবেন না মেসেজ, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে।
অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে দিন, রিপ্লাই করে দেবো।
স্যার কি রয়েছে?
এক্সেল হান্ড্রেড কমফোর্ট মডেল রয়েছে, তেইশে লাস্ট চব্বিশের মডেল, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, প্রচুর মাইলেজ রয়েছে।
প্রচুর মাইলেজ তো এটা
এটা এটা হচ্ছে এক্সেল হান্ড্রেড হেভি ডিউটি রয়েছে, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এইবারে দেখুন কালারটা দেখুন, ইয়ামার কালারটা দেখুন,
ইয়ামাহা রেজেটার তেইশের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি আছে, দাগ দুগ কিচ্ছু নেই, তেইশের মডেল রয়েছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
খুব ভালো গাড়ি। পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। আর এটা রেড কালার
এটা রয়েছে বাইশের লাস্টে তেইশের দিকের মডেল আছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আর এটা
এটা একুশের দিকের মডেল আছে পঁয়তাল্লিশ হাজার টাকা,
দেখতে পাচ্ছেন যে পঁয়তাল্লিশ হাজার আর ষাট হাজার একই দেখতে, কিন্তু এটা বাইশের লাস্টের দিকের গাড়ি আর এটা কুড়ির লাস্টের দিকের গাড়ি,
কুড়ি লাস্টে। এটা সেম কুড়ি লাস্টের দিকের গাড়ি আছে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা এটা পেয়ে যাবেন। আর টিভিএস স্কুটি মাত্র কত?
টিভিএস এনটর্ক দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে। আর এটা
আর এটা রয়েছে টিভিএস এনটর্ক রেস এডিশনের সাথে পেয়েছে এলইডি হেডলাইটের সাথে মাত্র বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার। কত সালের গাড়ি?
একুশের গাড়ি আছে।
একুশের গাড়ি রয়েছে। হ্যাঁ, এইবারে সুজুকি আবারও চলেছে, এর আগে স্টকে ছিল, বিক্রি হয়ে গেছে, তো আবার
সুজুকি বার্গম্যান এর আগে ছিল সেটা বেরিয়ে গেছে, আর নতুন এটা ঢুকেছে। বার্গম্যান আছে মাত্র উনিশে লাস্টের দিকে গাড়ি আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আর এটা সুজুকি।
অ্যাভিনেস বাইশে লাস্টের গাড়ি আছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
এইবার একটা নতুন স্কুটির মডেল আপনাদের দেখাচ্ছি। এটা কালার দেখুন, ছেলেও চালালে মানাবে আর মেয়ে চালালেও মানাবে। ছেলে মেয়েদের জন্য কিন্তু ভাবছে আমাদের পাপ্পু অটোমোবাইলের দাদা কুন্তলদা রয়েছে।
একদম
দাদা এটা তো মানে সেই লাগছে লুক, গাড়ি চালালে যে কোনো মানুষ যে কোনো মানুষ সাইড থেকে দেখবে, কন্ডিশনও সেরকম গাড়ির তাকিয়ে থাকবে, মানে ডিমান্ড হেভি।
সেই কন্ডিশনও সেই রকম রয়েছে। অবশ্যই এই গাড়িটা নিয়ে যাবেন সবাই তাকিয়ে তাকিয়ে দেখবে একদম। ডিমান্ড প্রচুর রয়েছে।
কিরকম রেঞ্জ রয়েছে
এটা হচ্ছে ভেসপা রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেখুন, এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়, তাও আবার পাপ্পু অটোমোবাইলে পঁয়তাল্লিশ হাজার টাকায়। দেখুন কন্ডিশন দেখুন, সেই লেভেল, ওয়াও কন্ডিশন, না দেখলে বুঝতে পারবেন না। মানে কন্ডিশন, মানে যারা স্কুটি ভালোবাসেন এটা নিতে পারেন, পারফেক্ট, একদম কম দামে ভালো গাড়ি। এটা
ইয়ামাহা রেজেটা বিএস ফোর মডেল আছে, উনিশের গাড়ি আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা
এটা সেম আঠেরো লাস্ট উনিশের দিকে মডেল আছে, একই দাম বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। পঁয়ত্রিশ হাজার টাকা স্কুটি দেখতে পাচ্ছি, কি ব্যাপার?
এটা ইয়ামা ফ্যাসিনো
হ্যাঁ সিনো, পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কোথায় আসতে হবে?
কুলপি পাপ্পু অটোমোবাইলে, পাপ্পু অটোমোবাইল।
একটাই দাম। এটা
হিরো ম্যাস্ট্রো রয়েছে বিএস সিক্স মডেল, দু হাজার একুশে লাস্ট বাইশের গাড়ি আছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
তেতাল্লিশ হাজার টাকা। আর এটা
Honda Grazia B S four model দু হাজার আঠেরো গাড়ি আছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আর এটা
হন্ডা ডিও রয়েছে দু হাজার চোদ্দোর গাড়ি আছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা
মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে। নিতে হলে পাপ্পু অটোমোবাইলে আসতে হবে। এখানে কিন্তু তেরো হাজার টাকা থেকে বাইকের স্টার্টিং প্রাইস।
একদম।
দেখতে পাচ্ছ হুন্ডা শাইন এসপি দাদা নিল, খুব সুন্দর কালার। আর ফিনান্সে অ্যাভেলেবল হয়েছে তো? ফিনান্স হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ফিনান্স।
দাদা কোথা থেকে এসছো?
আমি এসছি মন্দিরবাজার থেকে।
মন্দির বাজার থেকে। কি ভিডিও দেখে, কারোর ভিডিও দেখে না এমনি ডাইরেক্ট
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে এসছি।
ভিডিও দেখে এসছো? কেমন লাগছে এখানে ব্যবহার?
ভালো, খুবই ভালো। এই ভিডিও দেখে এসছি। তো এসপি শাইন একশো পঁচিশ আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল, তো ফিনান্সে অ্যাভেলেবেল হলো বলে সেই জন্য নিলাম।
ফিনান্স অ্যাভেলেবল হলে বলে নিলে। এই গাড়ির কন্ডিশন কেমন?
গাড়ির কন্ডিশান খুবই ভালো।
মানে যে টাকায় তুমি গাড়ি পেয়েছো সবাইকে কি বলবে যে গরিবের স্বপ্ন পূরণের জন্য কি পাপ্পু অটোমোবাইলে আসা কি ঠিক, সঠিক না ভুল?
একদম, একদমই সঠিক। আমার তো হ্যাঁ হ্যাঁ একদমই সঠিক।
আর ভিডিওতে যা বলে সেটাই নিচ্ছে তো? আপনারা তো এত সময় বাইক এবং স্কুটির ভিডিও দেখলেন, এখানে তেরো হাজার টাকায় বাইক পাওয়া যাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের নতুন ফলোয়ার্স হয়ে থাকলে আমরা আপনারা ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এর পরের ভিডিওগুলো আপনারা ভালোভাবে দেখতে পাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।